পৃথিবীতে 3 ভাগ জল, 1 ভাগ স্থল, আর বাকি 96% গাঁদা ফুলের চাষ। যেদিকে চোখ যাবে খালি গাঁদা ফুল, আর খুব কম এই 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 সব ফুল দেখা যাচ্ছে। ওই বাইক গ্যারেজ বা ট্রেনে করে আসাও যাবে, আর যদি কেউ বলে যে না আমরা প্রাইভেট গাড়ি নিয়ে আসবো, তাও নিয়ে আসা যাবে। খাওয়া দাওয়ার করে কোনো সমস্যা নেই, অনেক রকম দোকানও হয়ে গিয়েছে। খাও, ঘোরো আর মজা করো। পাওয়া গেছে Khirai।
Annie is ahead. ও কাকা নিচে দেখে নাও।
ট্রেনের গ্যাপ কতটা, আর বোর্ড দেওয়া নেই। তো কিছু খেতে খেতে হবে, সব খিদে। রাস্তার কাজ চলছে, আস্তে আস্তে লাভ। কিন্তু সেই হাইকিং হয়ে যাচ্ছে রে কাকা।
পেয়ারা ছিল, পেয়ারা মশলা, পানি ফল।
স্টেশন থেকে নেমে আবার রিটার্ন যেতে হবে, কিন্তু শালা লস হয়ে গেলে কি গাছে ফুল নেই এখন। আর ওপরে যে ট্রেন লাইন, ওরা কত নিচে, তার দুতলা ছাদ হয়ে যাবে। দেখার কথা ছিল হরেক রকম ফুল, কিন্তু এসে শুধু সর্ষে ফুলটাই দেখা হলো। মোটামুটি মিনিট দশেক হাঁটতে হাঁটতে কাঁসাই নদীর তীরে পৌঁছাই গেছি। এই দেখো, এই হচ্ছে ব্রিজ, এই মেলা বসে গেছে। তো কেউ যদি এখানে গাড়ি নিয়ে আসতে চায় তো গাড়ি নিয়েও আসা যাবে, চার চাকা, বাইক সব কিছু রাখার মোটামুটি ব্যবস্থা আছে এইখানে। গাড়ি যদি উপরে ওই বাইক গ্যারেজ বা ট্রেনে করে আসাও যাবে, আর যদি কেউ বলে যে না আমরা প্রাইভেট গাড়ি নিয়ে আসবো, তাও নিয়ে আসা যাবে। খাওয়া দাওয়ার করে কোনো সমস্যা নেই, অনেক রকম দোকানও হয়ে গিয়েছে। খাও, ঘোরো আর মজা করো।
12,000 13,000 করে শুধু জ্যাকেট।
এই ড্রাগন ফলের চারা নিবি নাকি?
কই
ওই তো ড্রাগন ফলের চারা বিক্রি হচ্ছে। এই হচ্ছে ভ্যালি অফ ফ্লাওয়ার্স, এখান থেকেই শুরু। তো শুধু জাস্ট এসে কাবড়ামো করবে না, ফুল ছেঁড়াছুড়ি না করলেই ভালো। এইগুলো কারণ এগুলো হচ্ছে এখানে মানুষের রুজি রোজগার। তো অনেক মানুষ ফটো ভিডিও করছে। আমার দিকে যা হোক নাকি, মানে খুব বেশি আসেনি বুঝলি এখানেতে।
এ কি ফুল বলো? মোরগ ফুল আমাদের ভাষায় আর কি। সেই vandebharatexpres যাচ্ছে,
হ্যাঁ এইটুকু
তবে আর কত বড় দেবে।
খুব বড়।
তুই ফুল হয়নি বললেই চলে, শুধু গাঁদা ফুল আর ওদিকে কিছু গাছ হয়েছে, বাকি সব জায়গায় সবে মাটি রয়েছে। আসে এদিকে এসো। আরে তুই কোথায় আসতেছিস? ও যা ওদিকে যা, ওদিকে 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 যা।
ওকে যে
ও আমাদের সাথেই ঘুরবে, ও আমাদের সাথেই ঘুরবে। এই দেখো আমাদের সাথেই আসতেছে। তো এইদিকে পোর্শনটা পুরোটাই গাঁদা ফুল, ওদিকে হলুদ রং আর এই অরেঞ্জ গেরুয়া, আর বাকি ওদিকে তো ফুলের থেকে মেয়ে বেশি।
ফুলকপি ওলকপি।
আমার ফুল দেখতে এসেছি, কবি দেখতে আসিনি।
বাবা
দোকানে দোকানদাররা দোকানদারি করতে ব্যস্ত।
হুম ঠিক তাই তো। গাঁদা ছাড়া আর অন্য কোনো ইয়ে দেখতে পাচ্ছ? গাঁদা আর ওই কি বলে ভেলভেট।
যত কম দামের ফুলগুলো তত বেশি এখানে।
কি রাস্তা
ওর ছ না, মানে যত দিকেই চোখ যাচ্ছে খালি গাঁদা ফুল আর গাঁদা ফুল।
এদিকে
আর কোনো ফুল মানে চাষ করতে পারে না নাকি তো কি জানে। এখানেও কিছু অন্যরকম ফুল মিক্স করা আছে অনেক রকম, আর চতুর্দিকে তো ফুলের ছড়াছড়ি, আর সেই গাঁদা ফুল। ফুল বাগানে তো আলু চাষ হয়ে গিয়েছে, আলু তোলারও মনে হয় সময় হয়ে এসেছে। দেরি আছে এখনো? আচ্ছা দেরি আছে এখনো তাহলে। নিচে মনে হয় ক্যামেরা লাগানো আছে, কাকা ঠিক বুঝতে পেরেছে আমি দেরি আছে তুলতে। পৃথিবীতে 3 ভাগ জল, 1 ভাগ স্থল, আর বাকি 96% গাঁদা ফুলের চাষ। যেদিকে চোখ যাবে খালি গাঁদা ফুল, আর খুব কম এই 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 সব ফুল দেখা যাচ্ছে। ওদিকে দিল কি ধারমান মে রহতে হো হচ্ছে। চলো আমরা এদিক দিয়েই পালাই। তুই দেখো দুটো ভাই এক্স ঘুরতে ঘুরতে এখানে দিদি রিলস বানাবে, দেখা যাক।
এক্সপেন্সিভ vlog.
দাঁড়াও দাঁড়াও।
এই মাঝখানে মাঝখানে কি সুন্দর একটা করে দেখো বাঁধা।
দিদি vlogs তৈরি করতে, দিদি ওখানে টিকটক তৈরি করতেছে, আমরা এদিকে চলে যাই। যাদের অগাধ সময় আছে, সময় নষ্ট করতে ভালো লাগে, তারা এখানে, তাদের জন্য জায়গাটা একদম পারফেক্ট। খালি চতুর্দিকে গাঁদা ফুল গাছ দেখবে আর ঘর যাবে।
এই একটা অন্য গাছ,
ফুলের জায়গায় ব্রোকলি চাষ করে রেখে দিয়েছে।
এই একটা অন্য গাছ।
এই কিছু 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 জায়গায় ইউনিক ইউনিক কিছু গাছ আছে, বাকি সব জায়গায় শুধু গাঁদা গাঁদা আর গাঁদা। এত গাঁদা কোথায় যাবে তো কি জানে। তো মোটামুটি ঘন্টাখানেক সময় গিয়ে খুব সুন্দর নষ্ট করে দিয়েছি।
কাকা সিরিয়াসলি তোমার
এবারে বাড়ি যাওয়ার পালা, এবার khirai station এর দিকে যাওয়ার পালা, চলো। তো যাক, একটা কথা কি না, সবাই যারা অতিরঞ্জিত করে যে খিরাই এই আছে সেই আছে ওই আছে, শুধু গাঁদা ফুল ছাড়া আর কিছু নেই। গাঁদা ফুল আর এক গাদা ভিড় আর কিছু সবজি চাষ।